জাহাজে লোহা দিয়ে তৈরি করি, জাহাজে লোহা দিয়ে তৈরি করি আমরা।
আচ্ছা,
এটা আছে রানিং এ 5 ফিট, লম্বা হলে 11 ফিট, আপনার দাঁত থা বলে 8 ইঞ্চি।
8 ইঞ্চি।
এই আপনার পার ফিট রানিং ফিটে আছে এইগুলা 1000 টাকা করে। হলো 2 মিলি, বক্স হলো 5 ইঞ্চি, এটা হলো 4 মিলি।
আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস হলো আপনার 1150 টাকা। শিপের এটা জিআই, এটা জং আসে না, অনেকদিন রাষ্ট্র করবে। নেটের মাল এগুলো আপনার নেট দিয়ে তো, জাহাজের নেট দিয়ে তৈরি। কেউ যদি নেটের মাল নিলে নেটের মাল আছে আমার কাছে। এটা সেফটি দেওয়া আছে ডাইরেক্ট শিপের, আমরা কোনো হাত কাজ করিনি, ডাইরেক্ট জাহাজ থেকে আনি, আমরা রেডি করে দাঁড়া করা দিছি। এটা আপনার যদি একবার ব্যবহার করেন অনেক বছর চলে যাবে। হলে 15 ফিট, এগুলো হলো fix per feet running feet 750 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম সীতাকুণ্ড ভাটিয়ালি চেয়ারম্যানগাড়া মেসেস আল মদিনা স্টিল। এই দোকানে যে ধরনের পণ্য বিক্রি করা হয় তা হলো সিঁড়ি। আজ আপনাদেরকে সিঁড়ি আইটেম দেখাবো, আরও সুন্দর সুন্দর সিঁড়ি। যারা আমার এই ভিডিওটি দেখতে পছন্দ করেন তারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আজ আপনাদেরকে পরিচয় করে দিব এই প্রতিষ্ঠানের মেইন যে মালিক ওনার সাথে। আপনারা ওনার সাথে, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ কফিল উদ্দিন।
কফিলউদ্দিন। এই প্রতিষ্ঠানের আপনি মালিক।
জি জি
আচ্ছা, আপনি আজকে আমাদেরকে যে ধরনের সিঁড়ি আইটেমগুলো দেখাবেন ওগুলোর দরদাম সম্পর্কে আমাদের দর্শকদের এবং আপনার পরিচয়টা এবং দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
জি। আমাদের সীতাকুণ্ড থানার ভাটিয়ারী ইউনিয়নের চেয়ারম্যান ঘাটা করছে সিঁড়ির দোকানটা।
আচ্ছা
আমাদের জাহাজে লোহা দিয়ে মেরামত করি, জাহাজ ডাইরেক্ট জাহাজের আছে, জাহাজের লোহা দিয়ে সিঁড়ি বানা তৈরি করি আমরা।
আচ্ছা,
আপনারা দেখতে পারেন, এটা হলো পাশে হলো 2.5 ফিট, লম্বা হলো 15 ফিট, থাক হলো 8 ইঞ্চি, মোটা হলো 2 মিলি, বক্স হলো 5 ইঞ্চি, এটা হলো 4 মিলি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস হলো আপনার 1150 টাকা। আপনার যদি যোগাযোগ করেন কম রেটে দিতে, এই ভিডিও দেখে যদি কম আমাদের সাথে যোগাযোগ করেন আমরা 1100 টাকা আমাদের ফিক্স রাখবো, 50 টাকা ছাড় দেবো ফুট প্রতি।
এই ভিডিওর মাধ্যমে ভিডিও দেখে আচ্ছা 50 টাকা ছাড় দিয়ে দেবেন ফুট প্রতি। আচ্ছা, তারপর এটা?
এটা হচ্ছে যে আপনার একটু হালকা, ওটা থেকে আপনার 2 মিলি কম।
আচ্ছা, হুম
এটা হলো পাশে 2.5 ফিট, বাইরে বাইরে আপনার 32 ইঞ্চি, লম্বা হইলেও আপনার 14 ফিট, এটা পাশে হইলেও আপনার দাঁত থাপ হইলেও 8 ইঞ্চি।
হুম, 8 ইঞ্চি,
এই আপনার পার ফিট রানিং ফিটে আছে এইগুলা 1000 টাকা করে।
1000 টাকা।
হ্যাঁ জি জি,
আচ্ছা, ফুট 1000 টাকা করে। আচ্ছা
এটা হলো এটা দেখেন এখানে আরো মাল আছে, আমার কাছে আরো মাল আছে। এটা হলো পাশে এটা জাহাজের জিআই বক্স দিয়ে জিআই, এটা বৃষ্টিতে আপনার বৃষ্টিতে জং আসে না, আপনার বৃষ্টিতে জং না, একবার যদি লাগাই দিলে আর রং করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা পাশে হলে আপনার 2 ফিট 24 ইঞ্চি, ভিতরে 24 ইঞ্চি, বাইরে বাইরে 28 ইঞ্চি। এটা লম্বা হলে 15 ফিট। এগুলো হলে fix per feet running feet 750 টাকা।
750 টাকা।
জি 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 হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট 20 টাকা কমাই দিতে পারবো।
যদি এই ভিডিওর মাধ্যমে আসে তাহলে আরো কিছু কম হবে, ডিসকাউন্ট হবে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তারপরে আরো কিছু আইটেম আছে, ওগুলো দেখেন।
আরো আছে অনেক আমার কাছে, আরো আছে এখানে। ধরো 3, এটা পাশে হলে লম্বা হলে 15 ফিট, পাশে 3 ফিট। এটা হলে আপনার রাখা যাবে যে আপনার 1200 টাকা মতো রাখা যাবে। এটা কন্টেনার বক্স দিয়ে 4 মিলি মোটা দিয়ে বানানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা অনেক শক্ত।
জি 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 জি
আচ্ছা, আপনার মানে দোকানে জায়গা হয় না দেখে আপনার বাড়িতে, বাসা বাড়িতে উঠানে রাখছেন এগুলো।
হ্যাঁ, এটা
আচ্ছা, এখন আমরা তো দোকানেগুলো দেখবো।
আমরা দোকান আর রাউন্ড সিঁড়ি, একটা রাউন্ড সিঁড়িটা দেখেন।
এখানে আপনার রাউন্ড সিঁড়ি আছে না?
এটা আপনার রাউন্ড সিঁড়ি তো আপনার জাহাজে পাওয়া যায় না, এটা হলো আমরা জাহাজে লোহা দিয়ে তৈরি করি, জাহাজে লোহা দিয়ে তৈরি করি আমরা।
আচ্ছা,
এটা আছে রানিং এ 5 ফিট, লম্বা হলে 11 ফিট। এটা আমরা বিক্রি করি 26,000 টাকা। আপনার যদি এই ভিডিও যদি দেখি, যদি আমার সাথে যোগাযোগ করেন, এটা আপনার 25,000 টাকা রাখা যাবে। এটা জাহাজ সম্পূর্ণ জাহাজের লোহা দিয়ে তৈরি রাউন্ড সিঁড়িটা। আমার শোরুম, এখানে আমরা ডাইরেক্ট জাহাজ থেকে সিঁড়ি আনি। এটা হলো জাহাজে আপনার 20 ইঞ্চি পাশ, লম্বা হলে 13 ফিট। এটা পার ফিট পড়বে যে আপনার 1150 টাকা। ডাইরেক্ট শিপের, এটা জিআই, এটা জং আসে না, অনেকদিন রাষ্ট্র করবে এটা। আর এটা হলো আপনার শিপের লম্বা 14 ফিট, আমার পার ফিট রানিং ফিটে পড়তেছে 1450 টাকা। এটা হলো 8 ইঞ্চি চড়া দাব আছে, এটা হলো বক্স হলো 8 ইঞ্চি, মোটা আছে আপনার 4 মিলি। অনেক দিন রাষ্ট্র করবে। এটা ডাইরেক্ট শিপের, ডাইরেক্ট শিপ থেকে আনা, আমরা রিপেয়ারিং করে ঠিক করছি। এটা হলো ডাইরেক্ট শিপের সেফটি দেওয়া, সেফটি আছে। এটা সেফটি দেওয়া আছে ডাইরেক্ট শিপের। আমরা কোনো হাত কাজ করিনি, ডাইরেক্ট জাহাজ থেকে আনি, আমরা রেডি করে দাঁড়া করা দিছি। এটা আপনার যদি একবার ব্যবহার করেন অনেক বছর চলে যাবে। এটার দাম পড়বে যে পার ফিট 1500 টাকা, সেফটি সহ। সেফটি ছাড়া আছে 1400 টাকা। এটা হলো সেফটি ছাড়া, এটা সেফটি ছাড়া হলে 1400 টাকা আছে। আসে এদিকে আসেন। এটা হলো আমাদের জাহাজের লোহা দিয়ে পাশে 3 ফিট রানি। আমার ওয়ার্কশপ আছে, রাউন্ডে 6 ফিট, 6 ফিট রাউন্ডে আছে বলে 6 ফিট রাউন্ডের জায়গা 6 ফিট। এটা আপনার পড়বে যে 40,000 42,000 টাকা। এটা 3 মিলি মোটা দিয়ে বানানো, 3 মিলি মোটা দিয়ে বানানো, জাহাজের পাইপ দিয়ে। এগুলো সব জাহাজের নেটের মাল, এগুলো আপনার নেট দিয়ে তো জাহাজের নেট দিয়ে তৈরি। কেউ যদি নেটের মাল নিলে নেটের মাল আছে আমার কাছে, পাশে 2.5 ফিট 2 ফিট, পাশে 2.5 ফিট 3 ফিট আছে। এগুলা আপনার 2.5 ফিটে এগুলা বিক্রি করি আমরা 1350 টাকা, 2 ফিটে বিক্রি করি আমরা 1150 টাকা। আমরা সারা বাংলাদেশে আমরা এই কুরিয়ার সার্ভিসে দিয়ে আমরা মাল ডেলিভারি আদান প্রদান করি। আপনি যদি বললে আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে পাঠিয়ে দেবো, আপনি অ্যাডভান্স করে দিলে আমরা বিকাশ করে দিলে আমরা টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে পাঠিয়ে দেবো।
কিছু
আপনার যত সাইজ লাগে, 2 ফিট লাগে, 2.5 ফিট লাগে, 3 ফিট লাগে, লম্বা 14 ফিট লাগে, 15 ফিট লাগে, যেরকম মাল আমরা দিতে পারবো, সমস্যা নেই।